আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আজকে আমার পিছনে যে পাখিটা দেখতেছেন, যে ঘরে আমি বসা আছি, এই পাখিটা নিয়ে আমি পর্যাপ্ত বিভ্রান্তিতে এবং ঝুঁকিতে ছিলাম। এক কথায় পর্যাপ্ত টেনশনে আমাকে ভুগতে হয়েছে। এখন এখানে আপনারা বলতে পারেন পাখি নিয়ে আবার কিসের টেনশন, কিসের ঝুঁকিতে? আসলে একটা পাখির রোগে আক্রান্ত হয়ে যখন যায়, আর ওই পাখিটা যখন ওই মেডিসিনে বা যে কোনো মেডিসিনে ওই পাখির রোগ মুক্ত না হয়, তখন ওই খামারি বোঝে যে একটা খামার নিয়ে এবং পাখি নিয়ে কতটা সে ভোগে। তো আমার জায়গা থেকে আমি বলবো, তার আগে একটা কথা বলবো যে মানুষ টেনশনে বা ভোগান্তরিতে কোন ক্ষেত্রে যায় পড়ে এবং টেনশন কখন করে জানেন? মনে করেন আমার এই পাখিটা যেটা দেখতেছেন, এই পাখিটার যে রোগ হয়েছে ওই রোগের অ্যাকুরেট চিকিৎসা আমি করেছি, মানে যে মেডিসিন প্রয়োজন সেটা আমি করেছি এবং রোগটাও অ্যাকুরেট ভাবে ধরতে পেরেছি। হ্যাঁ, এখন একটা নতুন খামারি যারা একটা পাখির রোগ হয়েছে কিন্তু রোগের লক্ষণটা সে বুঝতে পারে নাই, সে আইডিয়া মতো চিকিৎসা করছে এবং কারো কাছ থেকে ফোন দিয়ে তার পাখির সিমটমগুলা জানাইছে, উনি যতদূর পারছে সেই তার ওই খামারির কথা মোতাবেক তাকে যে মেডিসিন ব্যবহার করতে বলেছে সেটা আইডিয়ার উপরে। ওই পাখি যদি ওই রোগের সমাধান না হয়, যেহেতু সে অ্যাকুরেট ওই রোগের লক্ষণের কারণে বা ওই রোগের কারণে ওই মেডিসিন ব্যবহার করেছে কিনা সে নিজেও জানে না, সেটা আলাদা ভিন্ন বিষয়। কারণ সে তো রোগ ধরতে পারে নাই, আইডিয়া মতো আন্দাজ মতো পাখিকে ট্রিটমেন্ট করছে। কিন্তু আমারটা ভিন্ন ব্যাপার, সেটা হচ্ছে আমি অ্যাকুরেট ভাবে আমার যে পাখিটা দেখতেছেন অ্যাকুরেট ভাবে আমি রোগ ধরেছি। যে রোগটা ছিল পর্যাপ্ত ঠান্ডা, সর্দি কাশি এত বেশি ছিল, আমি অ্যাকুরেট ভাবে ধরতে পারার পরেও প্রথম পর্যায়ে আমি যখন বুঝতে পারলাম পাখিটার ঠান্ডা আছে, আমি সাধারণ ঠান্ডার একটা ডোজ করে দিলাম। তো সেটাতে সমস্যার সমাধান হলো না। তারপরে তার চাইতে একটু আপনার মধ্যম সাইজে একটা অ্যান্টিবায়োটিক ঠান্ডার একটা ডোজ আছে, সেটা করে দিলাম, সেটা তো সারলো না। তারপরে আমি সর্বটেজ যে মেডিসিনটা সেটা আমার কাছে আমি নিয়ে রাখছি। এটা একটা আশ্চর্যের বিষয় যে ঠান্ডার একটা সর্বটেজ এবং অত্যন্ত ভালো একটা মেডিসিন, যেটা আমার খামারে প্রথম পাখি নিয়ে ভোগান্তরিতে ভুগেছি আমি।
এত বড় ঠান্ডা হয়ে গেছে, আমার যেমন প্যারেন্টসের ঘর আছে, আমার ওই পাশে একটা প্যারেন্টসের ঘর, এর আগের স্টেজে যে একটা আবহাওয়ার পরিবর্তনের একটা ব্যাপার ছিল, সে সময় আমি যে কোনো ঝামেলার কারণে আগেই ডোজটা করে নিতে পারছিলাম না, যার কারণে আমার ওই প্যারেন্টসের পাখিটা পর্যাপ্ত ঠান্ডা লেগেছিল। তো আমি শুরুতেই আমি কিন্তু হাই কোয়ালিটির অ্যান্টিবায়োটিক, মানে সর্বটেস্ট ঠান্ডা যে ডোজটা, সেটা আমি দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার ওই প্যারেন্টস পাখিটা সমাধান হয়ে গেছিল। এবং এটা টেস্ট বাই টেস্ট ধাপে ধাপে যেগুলো আমি করেছি, পিছনের দিকগুলা আমার এই যে ঠান্ডার ডোজটা আমি সর্বটেস্ট, এটা পাখি সেবন করানোর পরে একেবারে সুস্থ হয়ে গেছে, কোনো সমস্যা হয় নাই। কিন্তু আমার যে বাচ্চাগুলা দেখতেছেন, এই বাচ্চাগুলা প্রায় এখন 1200-1300-র মতো আছে, ছিল কিন্তু প্রায় 1900-র মতো, তার মানে 700 পাখি মারা গেছে। মারা যাওয়াটা একদিনে মারা গেছে এরকম না, প্রতিদিনে 30টা, 40টা, 20টা, 15টা করে প্রতিদিন মারা যায়। এই মারা যেতে যেতে প্রায় 700-র উপরে পাখি মারা গেছে। আলহামদুলিল্লাহ এখন ঠিক আছে। তো এই পাখি নিয়ে আমি এত ভোগান্তরিতে ভুগেছি এবং এমন একটা বিরক্ত হয়েছিলাম শেষ পর্যায়ে, মানে আমি কোনো পাখি নিয়ে খামার নিয়ে আমি কখনো বিরক্ত বা আমি ওরকম কষ্ট মনে নেই না বা বিরক্ত হই নাই, কারণ একটা পাখির রোগে আক্রান্ত হতে পারে, সেটার সমাধানও আল্লাহর রহমতে হয়ে যাবে। কিন্তু আমার এই পাখিটাকে এই যে প্রথমে একটা ঠান্ডার ডোজ করেছি সাধারণভাবে, পরবর্তী তারপরে একটু হাই কোয়ালিটির একটা ঠান্ডার ডোজ করেছি, সমাধান হয়নি। তারপরে মাঝামাঝিতে আমি পটাশ ব্যবহার করেছিলাম, সমাধান হয়নি। তারপরে আমি এই যে ঠান্ডার ডোজ সর্বশেষ এটা ব্যবহার করার পরে, এটা আবার 2 দিন 3 দিন 4 দিন ব্যবহার করি নাই, 7 দিন ব্যবহার করেছি এবং গুরুত্ব সহকারে ব্যবহার করেছি। এত পাখি মারা যাচ্ছে আমার, তারপরে আমার পাখির কোনো সমস্যার সমাধান হয় নাই আমার এই সর্বটেস্ট দেওয়ার পরে। তাহলে আপনি একজন খামারি হয়ে বলেন যে আমি কিন্তু রোগ পুরাটা, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অনেকে বলতে পারবেন আমার কোনো জায়গায় ত্রুটি ভুল ছিল, ত্রুটি ভুল ছিল না। হ্যাঁ, কোনটা বের করেছি আমি নিজের ব্যক্তিগতভাবে সেটাই বলবো, ত্রুটি ভুল ছিল না। দেখেন আমি ঠান্ডার যে সর্বতেজ ডোজটা করেছি আমি, এটা আমি তো আগেও করেছি, আর ঠান্ডাটা লেগেছে, সর্দিটা লেগেছে, এটাও আমি ধরেছি, এটাও 11টা আছে। এবং তার ভিতরে যে কোনো কৃমি আছে, কৃমির কারণে এই ঠান্ডার ডোজ কাজ করতেছে না, এটাও না। আবার দেখা যাচ্ছে ভিতরে কোনো ভাইরাস আছে, হচ্ছে না, এটাও না কিন্তু। কারণ আমি মাঝখানে ভিতরের ভাইরাসকে ধ্বংস নষ্ট করার জন্য যে মেডিসিন দেওয়া দরকার সেটাও করেছি কিন্তু। তাহলে এবার কতটা টেনশন হতে পারে। তো বিরক্ত হওয়ার পরে আমি সর্বশেষের দিন বা আগের দিন আমি মনে করছিলাম এই পাখির আর কোনো মেডিসিন ব্যবহার করব না, কারণ একটা পাখিকে অতিরিক্ত অ্যান্টিবায়োটিক সেবন করানোর ফলে কিন্তু পাখি নষ্ট হয়ে যায়, কারণ সে দুর্বল হয়ে যাবে, দুর্বল হয়ে এমনি মারা যাবে। অ্যান্টিবায়োটিকের এত পর্যাপ্ত চাপের কারণে সে পাখি দুর্বল হয় তা আমিও জানি। কিন্তু আমি মাঝে মাঝে তাকে পাখিকে সুস্থ রাখার জন্য যেটা করার দরকার সেটাও করেছি, পাখিকে দুর্বল হতে দেই নাই। পাখি যে এত অতিরিক্ত অ্যান্টিবায়োটিক খাওয়ানোর পরে যে পাখি দুর্বল নিস্তেজ হয়ে মারা যাচ্ছে সেটাও কিন্তু না। সব দিক ঠিক রেখেও পাখিকে ঠিক রাখতে পারি, পারি নাই। পাখি আমার দিনে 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 10, 15, 20টা, 30টা করে মারা যেতে যেতে 700-র উপরে, এই প্রায় 1900 পাখির মধ্যে আর 1200-1300 পাখি আছে, 700 পাখি নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, সর্বশেষের দিন যেটা আমি চিন্তা করেছিলাম এই পাখির উপরে কোনো অ্যান্টিবায়োটিক আর ব্যবহার করব না, আল্লাহ পাক যেটা করে আমি সেভাবে রেখে দেবো। এটা চিন্তা মাথা আনার পরে আমি আরেকটা বার ভাবলাম যে আমার ভিতরে একটা চিন্তা করি তো আমার পাখি তো নষ্ট হয়ে গেছে। আর আপনারা জানেন আমি যে কোনো ভিডিও দিই কিন্তু সেটা ভালো হোক মন্দ হোক আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এবং আমার পাখিকে কোনো মেডিসিন ব্যবহার করার